হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন স্বাদের রেসিপি, যেটা কি আপনার খুব চটপট করে রাতের বেলা ডিনারে তৈরি করে নেবেন। তার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো বেগুন আর দুটো টমেটো। আর এই দুটো বেগুন দিয়ে দুটো টমেটো এমন একটা চটপটা রেসিপি তৈরি করব, যেটা কি আপনারা খেলে দুটো রুটি জায়গাতে চারটা রুটি আপনারা খেয়ে নেবেন। আমি তার জন্য দুটো বেগুন নিয়েছি, আর সেই বেগুন দুটোকে আমি ভালো মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি। তারপরে টমেটোগুলোকেও দুভাগ করে দেখেন কেটে নিয়েছি। বেগুনগুলো সম্পূর্ণভাবে কচি কচি বেগুন নিয়েছি, আর টমেটোগুলো বেশ ভালো করে লাল হয়ে যেটা করতে থাকে সেই বেগুন সেই টমেটোগুলো নিয়েছি। এবার আমি তাওয়ার উপরে সামান্য একটু তেল নিয়ে নিলাম। তেল দিয়ে আমি বেগুনগুলোকে আর টমেটোগুলোকে দিয়ে দিয়েছি। আর এগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ ধরে একটা উপর থেকে একটা ঢাকা দিয়ে রেখে দেবো। যেমন এইটাকে দশ মিনিট দশ পনেরো মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো, যেটাকে এটা সিদ্ধ হতে হবে। এটা আমার ফ্লেমটাকে, গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই যেন লো করবেন, এটা যেমন হাই ফ্লেমে ভাজা হবে না, এই কারণে এটা সিদ্ধ করতে হবে। আর টমেটোগুলোকেও সিদ্ধ করতে হয়। টমেটোটা যেমন তাড়াতাড়ি করে যায়, কিন্তু বেগুনগুলো ভিতর থেকে সিদ্ধ হতে দেরি লাগে। তার জন্যে গ্যাসের ফ্লেমটা যখনই করবেন তখনই লো করে লো ফ্লেমে করবেন, তাহলে বেগুনগুলো ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমার বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সে বেগুনগুলোকে উল্টে পাল্টে দিলাম। এখন এক সাইডটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার টমেটোগুলোকে উল্টে দিলেও তারপরে এই সময় আমি চার দু তিন চার কোয়া মতন রসুন এখানে সাইডে করে ছিলে রেখে রসুনগুলোকে আমি ছিলে রেখেছিলাম। সামান্য একটু সাইডে তেল দিয়ে এখানে রসুনের কোয়াগুলোকেও এখানে দিয়ে দেবো, মানে টমেটো এগুলোর সাথে রসুনগুলোও যেন সিদ্ধ হয়ে যায়। আর তার সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটাও যেন সিদ্ধ হয়ে যায়। এবার রসুনের কোয়াগুলো দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে দিয়েছি, আর তার সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, যেন একসাথে সবকটা আমার সিদ্ধ হয়ে যাবে। একই একসাথে আমার আর আলাদা করে এগুলোকে আমাকে কিছু করতে হবে না। দিয়ে রসুনটাতে আমি লঙ্কাগুলোকেও দিয়ে দিলাম, সরি ভুলে গিয়েছিলাম, লঙ্কাগুলোকে আমি দিয়ে দিলাম। আর তারপরে ঢাকা দিয়ে রেখে দিলাম। গ্যাসের ফ্লেমও সম্পূর্ণভাবে অল্প করে সেটাকে সিদ্ধ করতে। দেখেন আমার রসুনগুলো ওখানে ভাজা ভাজা হতে লেগেছে। আর এই তারপরে আমি খুলে দেখেছি, দেখছি বেগুনগুলোও সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে দেখেন টিপে টিপে দেখলেন বুঝতে পারবেন কি বেগুনগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কিছুক্ষণের জন্যে তাওয়াটা গরম আছে যতক্ষণ ততক্ষণ আমি এটাকে রেখে দেবো। তারপরে এটাকে একটা থালা থালাতে আমি ঢেলে দেবো। ঢাকা দিয়ে রেখে দিলাম, গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণ অফ করে দিলাম। এবার আমি দেখেন গ্যাসের ফ্লেম তাওয়াটা ঠান্ডা হতে লেগেছে। এবার আমি এটাকে একটা থালাতে সাইড করে রেখে দিলাম। নিয়ে এটাকে কিছুক্ষণ পরে আমি সেটাকে ভালো করে পুরো সম্পূর্ণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমি বেশ ভালো করে ম্যাশ করে নেব, যেটা কি এখানে এর জন্যে আমাকে আর গ্যাসের উপরে পোড়াতেও লাগলো না, কারণ এই গ্যাসের উপরে যখন বেগুন পোড়াতে যাবে, যখন এই জলগুলো গ্যাসের উপরে পড়ে তখন গ্যাসের অনেক ক্ষতি হয়, আর গ্যাসটাকে ভালো অনেকটা ইয়ে করে গ্যাসটাকে পরিষ্কার করতে হয়। তার জন্যে আমি সবসময় বেগুন যখন পোড়াই তখন প্রতিদিন আমি যে কোনো দিনে আমি বেগুনটাকে গ্যাসের উপরে এমনি তাওয়া থেকে করলে আপনাদের কোনো দিনবার লাগবে না। যেমন কি সব দিনে আমরা বেগুন পুড়িয়ে খেতে পারি না, তার জন্যে আমি যখনই এমনিভাবে করলে আপনাদের কোনো দিনবার লাগবে না, যে কোনো দিনে আপনারা বেগুনটাকে এইভাবে সিদ্ধ করে বেগুন ভর্তা করে নিতে খেতে পারবেন। তার জন্য বেগুনটাকে কোনো শনিবার মঙ্গলবার ছাড়া, নাহলে শনিবার ছাড়া বেগুন পোড়া খাওয়া যায় না, বৃহস্পতিবারে খাওয়া যাবে না, এমন একটা নিয়ম থাকে। তার পোড়া জিনিস খেতে হয় না, তার জন্য এমনি করে যদি তাওয়ার উপরে যদি সামান্য একটু তেল দিয়ে তবে করবেন, তবে আপনাদেরকে আর এই কোনো যে কোনো দিনে আপনারা করতে পারবেন। এবার আমি বেগুনগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। বেগুনগুলোকে এবার ছাড়িয়ে নিয়ে এবার আস্তে আস্তে দেখবেন ঠান্ডা হয়ে গেলে বেগুনের পিছনের খোসাগুলো আপে আপে ছেড়ে যাবে। একটু পারা হাতে করে ধরলে সেটা যেমন ছেড়ে যায়। আর এই খোসা ছাড়াবার সময় লক্ষ্য রাখবেন যেন কালো অংশটা যেন সব কিছু ছাড়ানো যায়। দেখেন কালো খোসাগুলো আমার আস্তে একটু পারা এ করলে সেটা আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। আর আমি এটাকে ছাড়িয়ে একটা পাতা এক সাইডে করে চোখাগুলোকে ফেলে দেবো, আর টমেটোগুলোকে বেগুনগুলোকে ভালো করে ম্যাশ করে নেবো। এবার আমি বলে রাখছি, এর সাথে রুটির রুটির কিংবা রাতের বেলায় রুটির সাথে এই রকমভাবে বেগুন পোড়া যদি আপনারা করবেন তবে ছোটো হোক বড়ো হোক সবাই খেতে ভালোবাসবে। আর বেগুন পোড়া দিয়ে রুটি খেতে তো সবাই ভালোবাসে, তার জন্যে কোনো কিছু লাগে না। এই জন্যে আমি বেগুনগুলোকে দেখেন ভালো করে সব ছাড়িয়ে নিলাম, আর টমেটোগুলো ভালো করে ইয়ে করে নিয়েছি। এবার আমি দেখেন বেগুনগুলোকে ভালো করে মেশ করে নেব। এটা করার জন্য হাতের সাহায্যে আমি করে নিলাম, আপনারা গ্লাস সাহায্যে কিংবা মেশ মেশের ইয়ে সাহায্যে আপনারা এটা কিন্তু এখানে যখন হাতের সাহায্যে করবেন তবে রসুনগুলো ভালো করে মেশ করা যাবে। রসুনগুলো দেখেন ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আর লঙ্কাগুলোও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সব কটাকে একসাথে মেশ করে দেবো। এর সাথে আর কোনো তেল টেল ইউজ করা যাবে না, তেল যেন আগে থেকে তো দেওয়া আছে, তার জন্যে এখানে আর কোনো তেল দেওয়ার দরকারও পড়বে না। এবার রসুনগুলো ভালো করে সিদ্ধ হয়ে সবকটা আমি মাখিয়ে দিলাম। এদিকে আমি মাখানোর পর সাইডে করে রেখে দিয়ে এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ আর এইখানে সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পেঁয়াজগুলোকে কেটে রেখে নিয়েছি। তারপরে ধনিয়া পাতা কেটেছি, আর আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। পেঁয়াজ ও ধনিয়া পাতা কাঁচা লঙ্কাগুলোকেও একসাথে মিক্স করে দেবো। নিয়ে আমি রুটি কটা আমার এদিকে যখন বেগুনটা ঠান্ডা করতে দিয়েছিলাম তখন আমি রুটি কটা করে নিয়েছি। পেঁয়াজগুলোকেও কুচি কুচি করে নিয়েছি, তার সাথে ধনিয়া পাতাগুলোও কুচি করে নিয়েছি। এবার আমি আমার খাবার সঙ্গে সার্ভ করে দেবো। দেখেন আমার বেগুন পোড়াটাও কী সুন্দর হয়েছে। এটা আপনারা যদি এইভাবে ট্রায়াল করবেন একবার, দেখবেন খুব ভালো লাগে। আর এই বেগুন পোড়া দিয়ে দুটো রুটি খাবার জায়গাতে আপনারা চারটা রুটি নিশ্চয় খাবেন। একবার ট্রাই করবেন এই মতনভাবে বেগুন পোড়া করতে, দেখবেন খুব ভালো লাগবে। আর আপনারা যদি এই বাচ্চাদেরকেও এই বেগুন পোড়া রুটি খুব ভালো লাগে খেতে, আপনারা একবার ট্রায়াল করবেন আমার মতো রান্না করতে। আর আমি এই এই এখানে এখানে আমি দুটো রুটি দিয়ে থালাটা সাজিয়ে দিলাম। তারপরে বেগুন পোড়ার সাথে আমি পেঁয়াজ একটু কিছু ইয়ে করে কেটে নিয়েছি আর একটু টমেটো। থালাটা আমি রেডি করে দেবো, মেয়েটা আমার খাবে। আর ঘরের সব সদস্যগুলোকে আমি খেতে দিয়ে দেবো। এবার সবাইকে খেতে দিয়ে আমিও খেয়ে নেবো একসাথে বসে। রাত দশটা বাজতে চললো, সাথে সাথে করে খেতে দিতে হবে। আজকে তাড়াহুড়ো করে আমি বেগুন পোড়া রুটি করে দিলাম কিছু, কারণ মেঘ বৃষ্টি করতে সময় করার সময় আর মনে ছিল না কি আলাদা কিছু করব। কিছু করবো সেখানে মেঘ ডাকছে খুবই, তার জন্যে ভাবছিলাম কি কী করবো, তার জন্য তাড়াতাড়ি করে বেগুন পোড়া রুটি করে দিলাম। আপনারাও এইভাবে ট্রায়াল করবেন। আমার রান্নাটা আজকের মতন এখানে থাকলাম। পরবর্তী রেসিপিতে আপনারও আবার উপস্থিত। আপনাকে এই আমার রেসিপিটা কেমন লাগলো নিশ্চয় জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, আমি এখানে থাকলাম।